একটা সময় ছিল এলাকার আশেপাশের ছোট ভাইরা এবং আমার সহপাঠীরা আমাকে দেখে মোটিভেশন পেত পড়াশোনা করার। কারণ ওই সময় আমি অনেক পড়তাম, দেখতে গেলে সারাদিন পড়তাম। বেশিরভাগ সময়ই আমি অঙ্ক করতাম, কারণ অঙ্ক করতে আমার খুব ভালো লাগতো। এজন্য পড়ার টেবিলেও সময় অনেক বেশি দিতাম। তো এজন্যই মাঝে মাঝে আশেপাশে যারা প্রতিবেশী ছিলেন তারা তাদের সন্তানদের আমার উদাহরণ দিত যে অমুকের ছেলে দেখ সারাদিন পড়ে, তুই কি করিস সারাদিন? আর আমার ফ্রি টাইমে আমি অনেক কবিতা লিখতাম, আর্ট করতাম। তো বর্তমানে আমি কবিতা, আর্ট এগুলো কিচ্ছু লিখিও না, পারিও না। তো এই জিনিসটা আসলে আমাকে অনুপ্রাণিত করতো যে আমার প্রতিবেশীরা বলতো যে দেখ অমুকের ছেলে কীরকম পড়ে, সারাদিন পড়ে, তুই কি করিস? তারা তাদের ছেলেদের বলতো। এই জিনিসটা আমাকে খুব অনুপ্রাণিত করতো ওই সময়, এবং এজন্য আমি আরও বেশি বেশি করে পড়তাম, সারাদিন রাত পড়তাম, শুধু খাওয়া এবং ধরেন খাওয়া, নামাজও পড়তাম ওই সময়, কোরআন শরীফও পড়া শিখেছি ওই ছোটো থাকাতেই। তো তারপরেই আসলো হচ্ছে মোবাইলের যুগ। দেখতাম সকলের হাতে মোবাইল, ছোট বড় সহপাঠী বন্ধুদের হাতে মোবাইল। এজন্য মায়ের কাছে বায়না করলাম যে আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে, কারণ বন্ধুরা সবাই মোবাইল চালায়, আমাকেও চালাতে হবে, আমার মোবাইলে কাজ আছে, আমি মোবাইলে ইন্টারনেট ঘাটাঘাটি করে পড়ালেখা করব, এই সেই বলে অনেক বায়না করলাম। তো সেই সময় আমার মা কী করলো, আমার একজন মামা ছিল, তো তাকে বলল যে ছেলে এরকম খুব বায়না ধরেছে, একটা মোবাইল ফোন কিনে দিতে হবে। তো পরবর্তীতে মামা আমাকে একটা ফোন কিনে দিল। তো ওই সময় আসলে জাভা ফোনের খুব ক্রেজ ছিল, মানে জাভা ফোন বলতে কি, ওই সময় টুকটাক গেম খেলা যেত বাটন ফোনে। তো আমি একটা বাটন ফোন কিনে নিলাম ওই সময়। তারপর ওই যে ফোনের নেশায় পড়ে গেলাম, জীবনটা ওখানেই শেষ। আমার এখনও মনে আছে ওই সময়কার কথাগুলো, কিন্তু তারপর থেকে আমার জীবনে কী হয়েছে আমার অতটা মনে নেই। মোবাইল পাওয়ার পর থেকে কীভাবে দিনগুলো অতিবাহিত হয়েছে নিজেও বুঝতে পারিনি। তো ফোনের নেশা এতটাই ছিল যে আমি পড়াশোনাও মানে করতাম, খুব একটা করতাম না, পরীক্ষার আগে শুধু পড়তাম, মানে মোটামুটি একটা রেজাল্ট হওয়ার জন্য। তো ওই সময়ের পর থেকে বর্তমান সময়েও আমি মোবাইলে ফোনে এতটাই আসক্ত যে সারাদিন হয় মোবাইল না হয় ল্যাপটপ যে কোনো কিছু ঘাটাঘাটি করি এমনিতেই কোনো কারণ ছাড়াই। এক সময় আমি ছিলাম অন্যদের পড়াশোনার মোটিভেশন, এখন আমি মোবাইলে খুঁজি আমার মোটিভেশন, কীভাবে আমি পড়াশোনা করতে পারি, কীভাবে সহজে পড়াশোনা মনে রাখা যায়। তো এটা খুব হাস্যকর লাগে বর্তমানে আমার কাছে। জিনিসটা আমি এই আজকেই মানে রিয়েলাইজ করলাম যে আমি একটা সময় অন্যের মোটিভেশন ছিলাম, আর এখন আমি সারাদিন কি করি, সারাদিন মোবাইল দেখি, মোবাইলে দেখি কীভাবে পড়াশোনা করতে হয় দীর্ঘ সময় ধরে। এটা আমার কাছে খুব হাস্যকর লাগলো জিনিসটা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই আমি এখন মনে করি এবং আফসোসও করি যে ওই যে সময়টা যদি আমি ফোনটা হাতে না পেতাম, তারপর কিন্তু আমি আবার টাচ ফোনও কিনেছিলাম সে সময়। ওই সময়গুলোতে যদি আমি ফোন না পেতাম তবে আমি ফোনে হয়তো এতটাও আসক্ত হতাম না, আর আমি বর্তমানে হয়তো আরও ভালো একটা পজিশনে থাকতে পারতাম। বর্তমানে যাই করি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমি আরও ভালো পজিশনে থাকতে পারতাম আমি মনে করি, কারণ আমার অ্যাবিলিটি কি এটা তো আমি জানি। আসলে আমার নিয়তিটা আমি নিজেই নষ্ট করেছি নিজে হাত দিয়ে, এটা আমি এখন বুঝতে পারতেছি। তাই আজ থেকে ওয়াদা করতেছি নিজের কাছেই নিজেই যে ইনশাল্লাহ ভবিষ্যতে এই আসক্তিটা কাটাবো এবং ভালো একটা কিছু করার চেষ্টা করব, নিজের ভবিষ্যৎ গোছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন।